মানুষের একটা স্বভাব আছে, কারো কাছে একটু পেলে সে আরও একটু পেতে চায়। একটু টাকা পেলে বলে আর একটু হলে ভালো হতো, একটু সুখ পেলে বলে এই সুখটা যদি আরেকটু বাড়তো। আজ আমি আপনাদের এমন এক মানুষের কথা বলবো যে জান্নাতে ঢুকে বলবে, ইয়া আল্লাহ, আর কিছুই চাই না, কিন্তু তারপর সে চাইতেই থাকবে। আর আশ্চর্যের বিষয় কি জানেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই মানুষটা জান্নাতের প্রবেশের শেষ মানুষ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, kayamat er din মানুষ তাদের রবকে দেখবে, যেমন মেঘমুক্ত আকাশে পূর্ণিমার চাঁদকে দেখা যায়। তারপর আল্লাহ তাআলা মানুষদেরকে বলবেন, যে যার উপাসনা করত সে যেন তাকেই অনুসরণ করে। কেউ সূর্যের পেছনে যাবে, কেউ চাঁদের পেছনে যাবে, কেউ তাগুতের পিছনে যাবে, আর মুমিনরা দাঁড়িয়ে থাকবে। রসুলগণ বলবেন, আল্লাহুম্মা সাল্লিম সাল্লিম, হে আল্লাহ রক্ষা করুন। জাহান্নামের উপর সিরাতের সেতু বসানো হবে, লোহার কাঁটা থাকবে সাদানের কাঁটার মতো। কারো আমল ভালো সে বিদ্যুতের গতিতে পার হবে, কারো আমল দুর্বল সে আহত হবে, পড়ে যাবে, আবার উঠবে। অনেকে জাহান্নামে পড়ে যাবে। সব বিচার হিসাব শেষে একজন মানুষ রয়ে যাবে, সে জান্নাত আর জাহান্নামের মাঝখানে দাঁড়িয়ে থাকবে। তার মুখ জাহান্নামের দিকে থাকবে, জাহান্নামের আগুন তার মুখে লাগবে, ধোঁয়ায় শ্বাস নিতে তার কষ্ট হবে। সে মানুষটি তখন বলবেন, ইয়া আমার রব, দয়া করে আমার মুখটা জাহান্নাম থেকে ফিরিয়ে দিন, এই আগুন আমাকে কষ্ট দিচ্ছে। তখন আল্লাহ তাআলা বলবেন, আচ্ছা, আমি যদি তোমার মুখ ফিরিয়ে দিই তুমি কি আর কিছুই চাইবে না? সে মানুষটি বলবেন, না না ইয়া আল্লাহ, আপনার ইজ্জতের কসম, আর কিছুই চাইব না। মানুষ তখন খুব আত্মবিশ্বাসী থাকে। আল্লাহ তাআলা তার মুখ জাহান্নাম থেকে ফিরিয়ে দেবেন। তখন সে জান্নাতের দিকে তাকাবে, সবুজ নদী, আলো, শান্তি। সে চুপ করে দাঁড়িয়ে থাকবে। কিছুক্ষণ পর সে মানুষটি বলবেন, ইয়া আমার রব, আমাকে যদি জান্নাতের দরজার কাছে একটু পৌঁছে দিতেন। আল্লাহ তাআলা বলবেন, তুমি কি অঙ্গীকার করুনি আর কিছুই চাইবে না? সে মানুষটি বলবেন, ইয়া আল্লাহ, আপনার সৃষ্টির মধ্যে আমাকে সবচেয়ে হতভাগ্য বানাবেন না। যুক্তি শেষ, এখন আবেগ। আল্লাহ তাআলা তাকে জান্নাতের দরজায় পৌঁছে দেবেন। সে জান্নাতের দরজার ভেতর তাকাবে, ভেতরে এমন সৌন্দর্য যা চোখ আগে কখনো দেখেনি। সে আবার চুপ। সে মানুষটি বলবেন, ইয়া আমার রব, আমাকে জান্নাতে ঢুকতে দিন। আল্লাহ তাআলা বলবেন, হে আদম সন্তান, তুমি কত বড় প্রতিশ্রুতি ভঙ্গকারী। সে মানুষটি তখন বলবেন, ইয়া আল্লাহ, আমাকে আপনার সবচেয়ে হতভাগ্য বানাবেন না। এখানে হাদিসে এসেছে, সহিহ বুখারী হাদিস নম্বর আটশত ছয়। আল্লাহ তাআলা তখন হেসে দেবেন। আল্লাহ তাআলা বলবেন, আচ্ছা, জান্নাতে প্রবেশ করো, এখন চাও। সে মানুষটি চাইতে শুরু করবে, ইয়া আল্লাহ, এটা চাই, ওটা চাই, আরেকটা চাই, যত চাই আল্লাহ দেবেন। এক সময় সে থেমে যাবে। আল্লাহ তাআলা বলবেন, এই সবই তোমার এবং এর সাথে আরও দশ গুণ।
এই মানুষটা জান্নাত প্রবেশ করার শেষ মানুষ। তার আমল কম, তার অবস্থান নিচে, তবু আল্লাহর দয়া এত বড়। তাহলে আপনি যে নামাজ পড়েন, যে কাঁদেন, যে তওবা করেন, আল্লাহ কি আপনাকে ভুলে যাবে? ভাই ও বোনেরা, এই ভিডিও যদি আপনাকে একটুও ছুঁয়ে যায়, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, কারণ আমরা সবাই চাই আল্লাহ যেন বলেন, যাও।